সূরা আল লাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ রাত্রির, যখন সে আচ্ছন্ন করে, শপথ দিনের, যখন সে আলোকিত হয়, এবং তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন। নিশ্চয়ই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন ধরনের। অতএব যে দান করে এবং ক্ষুধাভীরু হয় এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তাকে সুখের বিষয়ের জন্যে সহজ পথ দান করব। আর যে কৃপণতা করে ও বেপরোয়া হয় এবং উত্তম বিষয়কে মিথ্যা মনে করে, আমি তাকে কষ্টের বিষয়ের জন্য সহজ পথ দান করব। যখন সে অধপতিত হবে, তখন তার সম্পদ কোনো কাজেই আসবে না। আমার দায়িত্ব পথ প্রদর্শন করা। আমি মালিক ইহকালের ও পরকালের। অতএব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি। এতে নিতান্তই হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে। যে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়, এ থেকে দূরে রাখা হবে ক্ষুধাভীরু ব্যক্তিকে। যে আত্মশুদ্ধির জন্যে তার ধন সম্পদ দান করে এবং তার উপর কারো কোনো প্রতিদানযোগ্য অনুগ্রহ থাকে না, তার মহান পালনকর্তা সন্তুষ্টি অন্বেষণ ব্যতীত সে সত্তরই সন্তুষ্টি লাভ করবে।